আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চরম অফার চলতেছে আমাদের দোকানে। যেহেতু এই মাসের আর কয়দিন আছে, প্রায় 12-13 দিন, আর আগামী মাসটা এই মাসের ভিতরে মোটামুটি সব মাল ক্লিয়ার করতে হবে, এরকম একটা চিন্তা ভাবনা। এই জন্য গতকালকে টিকটকে দেওয়ার পর থেকে মোটামুটি গতকালকে টিকটকে লাইভ করা হয়েছে, এই জন্য মোটামুটি ভালো কাস্টমার আসতেছে। কারণ যে মালটা আমাদের কিনা আপনার ৫,০০০ টাকা, সেটা বিক্রি করতেছে আমরা ৩,০০০ টাকায়, কিনা দামের চেয়েও কম আর কি। জন্য মোটামুটি ভালো কাস্টমার আসছে। আজকে মোটামুটি বিক্রি হয়েছে প্রায় ১২,০০০ রিঙ্গিতের মতো। আরেকটা বিল হবে আমার, সেটা হয়তো বা ৪,০০০-এর মতো, তো পরে করব। তো এ হচ্ছে অবস্থা। হাতে বেশি সময় নাই, আর আমাদের প্রচুর মাল আছে, স্টকেও প্রচুর মাল আছে, শেষ করে হাঁটতে পারি না, উপর থেকে আবার পুরোনো নামাইতে হইতেছে। তো কালকে শনি রবিবার, আশা করতেছি একটা ভালো বেচা কিনে হবে, বাকিটা আল্লাহ পাক ভালো জানে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মালের গাদা দেওয়া রাখছে, একটু পরে এখানে টিকটক করা হইব। টিকটকের লোক আছে এদেশি, লাইভ করবে, লাইভে থেকে কাস্টমারের শো করবে কী কী মাল বিক্রি করতেছি। যেমন ধরেন যে আলমারিটা, এই আলমারিটা আপনার আমরা নর্মালি বিক্রি করি ৩০০ টাকা, কত ২৫০ টাকা, সেটা এখন লাগাইছে ৮৯ টাকা। আর এটাও বিক্রি করি প্রায় 299, সেটা এখন ৪৯ টাকা, এটা ৪৯ টাকা। তো এরকমভাবে মোটামুটি সব মাল কিনা দামের চেয়ে অনেক কমে বিক্রি করতেছি। এই যে আমাকে আঙ্কেল আছে, আঙ্কেল খুব পরিশ্রম করতেছে, মাল বিক্রি করি আর খালি বঙ্গুজ কইরা আঙ্কেল খালি
কষ্ট হয়ে যায় আজকে, খুব কষ্ট আজকে পড়েছে, প্রচুর কষ্ট হয়ে যায় আজকে।
স্টকে প্রচুর কষ্ট। হ্যাঁ, চাষির উদ্দেশ্যে কিছু কন,
কিছু কব না, বাস পার কয়দিন
এটা কি ডিসপ্লে দেবেন?
সব ডিসপ্লে।
আচ্ছা, তো এই হচ্ছে অবস্থা। দেখি কতটুকু পারি ক্লিয়ার করতে, কারণ প্রচুর মাল আছে। আমার মনে হয় যে যদি আমাদের দোকানের হিসাব করতে যাই, প্রায় ২০,০০০, প্রায় ৫০ লাখ টাকার মতো মাল আছে। উপরে হিউজ পরিমাণ মাল, মার্বেল থেকে শুরু করে বেড ম্যাট সব, আলমারি সব কিছু। এই জন্য আর কি, যেহেতু দোকান ছাড়া দিবে, আর যে দোকানটা নিতেছেন বর্তমানে স্টোর, এটা খুবই ছোটো, মানে যেটা আমরা এখন যেটা করতেছি এটা ৩ ভাগের ১ ভাগ। এই জন্য মাল সামান রাখাটা খুব ডিফিকাল্ট। এই জন্য সব মাল যতটুকু মাল পারি কমাই আর কি, যাতে ক্লিয়ার করতে পারি। এই অবস্থা দেখতে পাচ্ছেন। এই মালগুলা একটু আগে বিক্রি করছিলাম আমি, কিন্তু পরবর্তীতে এই সোফাটা চেঞ্জ করে অন্য একটা সোফা নিছে। এই আলমারিটার একটা কাস্টমার আছে, একটু পরে বিক্রি করবো, ও আসতেছে অথবা আমরাই আছে। তো আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি একটু ভালো মাল ক্লিয়ার হয়েছে। আশা করতেছি কালকে যেহেতু শনি রবিবার, মোটামুটি একটা ভালো বেচা কেনার সম্ভাবনা আছে। কালকে প্রথম লাইভ করছে টিকটকে, মোটামুটি একটা ভালো সাড়া পাইছে। সবাই দোয়া করবেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।